আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন ধরে ভাবতেছিলাম কোথায় যাব একটু ঘুরতে, তো অনেক চিন্তা ভাবনা করে চলে আসলাম মধুপুরের ঘরে। এই যেন এক নেদারল্যান্ডসের হেগের দৃশ্য, দেখতে মনে হবে যে নেদারল্যান্ডসে হেগে হেঁটে হেঁটে দৃশ্যগুলো দেখতেছি। এই দৃশ্য মনোমুগ্ধকর দৃশ্য, এটি দেখতে যেন বারবারই দেখতে মন চায়। অনেক পর্যটক আসেন শুক্রবার এখানে দেখতে। এই দৃশ্যগুলো দেখতে অনেক পর্যটক আসেন। এমনকি এই আজব ফলগুলো পশু পাখি, বানর এরাই খেয়ে থাকে। আজব ফুল গাছের পাতাগুলো অনেক মোটা হয়। এই গাছের নিচে অনেক অনেক সময় ঠান্ডা থাকে, অনেক প্রচণ্ড গরমের ভিতরেও ঠান্ডা থাকে। ফলগুলো দেখতে আপেলের মতো, কাটলে কাটলে ভিতরে লাল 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 বাহির হয়। এই ফলগুলো পাকার পর হলদেটে রঙের হয় উপরে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।